আপনারা দেখছেন চ্যানেল ছাব্বিশ বুলেটিন।
কুমারখালীতে ঢাকাগামী ট্রেন স্টপেজের দাবীতে মানববন্ধন ও অবরোধ। কুষ্টিয়ার কুমারখালীতে ঢাকাগামী ট্রেন সুন্দরবন ও বেনাপোল এক্সপ্রেসের স্টপেজের দাবীতে মানববন্ধন ও অবরোধ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে রেলওয়ে প্ল্যাটফর্মের উপর এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। স্টপেজ না দেওয়া হলে বাহাত্তর ঘন্টা সময় বেঁধে দিয়ে কঠোর কর্মসূচির আলটিমেটাম দিয়েছেন কুমারখালীবাসী। মানববন্ধন কর্মসূচিতে উপজেলা বিএনপির আহ্বায়ক লুৎফর রহমান, জামায়াতের নায়েবে আমির মোহাম্মদ আফজাল হোসেন, উপজেলা যুবদলের আহ্বায়ক Zakaria Ansar Milon Pramanik, advocate Joydeb Kumar Biswas, family care হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের পরিচালক সুজয় চাকি সহ কুমারখালীর সর্বস্তরের জনগণ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, কুমারখালী উপজেলায় একাধিক শিল্প কারখানা থাকায় প্রাচীন এই জনপদকে শিল্প এলাকা বলা হয়। সাংস্কৃতিক এই জনপদে বিভিন্ন মনীষীদের বাস্তুভিটা থাকায় রয়েছে একাধিক পর্যটন কেন্দ্র। কুমারখালীর বিভিন্ন টেক্সটাইল মিলে তৈরি বেডশিট সারা বাংলাদেশ সহ বিদেশে রপ্তানি হয়ে থাকে। এছাড়াও এখানে বৃহৎ কাপড়িয়া হাট রয়েছে। ঢাকাগামী ট্রেনের স্টপেজ থাকলে ব্যবসায়ী ও দর্শনার্থীরা সহজেই কুমারখালীর সাথে যোগাযোগ রক্ষা করতে পারবেন। বাহাত্তর ঘন্টার মধ্যে সুন্দরবন এবং বেনাপোল এক্সপ্রেসের স্টপেজ না দেওয়া হলে কঠোর কর্মসূচির আলটিমেটাম দেন তারা। এবং খুলনাগামী আন্তনগর ট্রেন প্রায় আধা ঘন্টা আটকে প্রায় আধা ঘন্টা আটকে রেখে স্মারকলিপি দেওয়া হয়েছে স্টেশন মাস্টারের নিকট। কুষ্টিয়া থেকে আরিফুল ইসলামের প্রতিবেদনে বিস্তারিত দেখুন।
আসছে, আপনারা জীবনে ঝুঁকি নেবেন না, একটু লাল পতাকা উঁচা করে আরেকটু আগে যান, লাল পতাকা আরেকটু আগে যান। হ্যাঁ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। লেগেছে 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 লেগেছে, রক্তে আগুন লেগেছে। কুমারখালীর বাসী গড়ে।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
আপোষ না সংগ্রাম, কুমারখালীর জনতা কুমারখালীর জনতা।
সংগ্রাম সংগ্রাম, গড়ে তোলো একতা।
উপস্থিত থাকবেন। এবং সেই সাথে আপনারা জানেন, কোনো আন্দোলন সংগ্রামী কিন্তু বৃথা যায় না। আমাদের এই আন্দোলন সংগ্রামও বৃথা যাবে না এবং আন্দোলন সংগ্রামে আরো বেগবান করার জন্য আমাদের যে যে কর্মসূচি দেওয়ার দরকার আমরা সেই কর্মসূচি দেব এবং আমাদের দাবি আদায় করবো ইনশাআল্লাহ।
কলকারখানা আছে, তার মধ্যে উল্লেখযোগ্য কাপড়ের কল নুরুল টেক্সটাইল, রানা টেক্সটাইল এবং বুলবুল টেক্সটাইল, এগুলো বাংলাদেশে আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কাপড়ের ব্যবসায়ীরা এখানে আসে, তারা এখানে ট্রেনের কারণে অনেক অসুবিধা ভোগ করছে। সেই কারণে এখন পরিণত হয়েছে। এই দাবি যদি মানা না হয় তাহলে আমরা বৃহত্তর কর্মসূচি দেব এবং ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা রাজপথে থাকবো। এই সরকার বাহাদুরের কাছে আমাদের অনুরোধ থাকবে যে এই দুটি ট্রেন যেন এখানে স্টপেজ দেওয়া হয়, এই আশাবাদ আমরা
হয় তাহলে কি সুবিধা হবে?
কুমারখালী একটি সাংস্কৃতিক, কুষ্টিয়া জেলার সাংস্কৃতিক রাজধানী অন্যতম কুমারখালী থানা এবং কুমারখালী উপজেলা। এখানে ক্ষণজন্মা ব্যক্তিদের জন্ম হয়েছে। লালন শাহ, রবীন্দ্রনাথ ঠাকুর, মীর মোশাররফ হোসেন, কাঙ্গাল হরিনাথ, কাজী মিয়াজান সহ অসংখ্য ক্ষণজন্মা এখানে জন্মগ্রহণ করেছে। এই কুমারখালীর জন্যই কুষ্টিয়া সাংস্কৃতিক রাজধানী, সেই সাথে কুমারখালী একটি ঐতিহ্যবাহী থানা। এখানে কুমারখালী একটি সাব ডিভিশন ছিল এবং শিল্পনগরী, আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত যে ইন্ডাস্ট্রিগুলো আছে বাংলাদেশের কুমারখালী অবস্থান অবস্থিত এবং সেই সাথে কুমারখালী সারা বাংলাদেশের সবচেয়ে পুরাতন পৌরসভা এবং বৃহত্তর দ্বিতীয় বৃহত্তর কাপড়ের হাট। এখানে হাজার হাজার লোকের কর্মসংস্থান এই কুমারখালীতে। উন্নয়নের পূর্ব শর্তই হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। এই যোগাযোগ ব্যবস্থা যদি সঠিক না থাকে তাহলে কুমারখালীর এই শিল্প নগরীর উন্নয়ন হবে না। এই জন্য বেনাপোল এক্সপ্রেস এবং সুন্দরবন এক্সপ্রেস কুমারখালী না থামে খোকসায় থামছে। খোকসায় থামাতে আমাদের আপত্তি নেই, কিন্তু কেন, কোন কারণে কুমারখালীতে যাত্রা বিরতি হবে না, এইটাই আমাদের দাবি। এবং কুমারখালী, আমি বলেছি, উন্নয়নের পূর্ব শর্ত যোগাযোগ ব্যবস্থা। এই রেল যোগাযোগ ব্যবস্থা ঢাকার সাথে, রাজশাহীর সাথে, খুলনার সাথে যে একটা নেটওয়ার্ক, এই নেটওয়ার্কের মধ্যে যদি কুমারখালী না পড়ে তাহলে কুমারখালীর উন্নয়ন হবে না। এই জন্য
আপনার যদি এই কর্মসূচি যদি আপনারা আলটিমেটামে না, তাহলে কি বৃহত্তর কর্মসূচি দেবেন কিনা?
অবশ্যই বৃহত্তম কর্মসূচি দিয়ে আমরা কর্তৃপক্ষকে জানাই দেব যে কুমারখালী আমাদের যে ঐতিহ্যবাহী থানা, শিল্পনগরী, সাংস্কৃতিক রাজধানী, এটা সারা বাংলাদেশ ছড়াই দিয়ে এমন আন্দোলন আমরা গড়ে তুলব যাতে কর্তৃপক্ষ মেনে নিতে বাধ্য হয়। আগামী দিনে আমাদের কর্মসূচি, যে কোনো কর্মসূচি থাক না কেন, এই বৃহত্তর আন্দোলনের আপনাদের সবার শরিক হয়ে আমাদের দাবি।